আমাদের মাদ্রাসা থেকে ছয়জন হেফজ সম্পূর্ণ করেছেন, তাদের মাথায় হুজুর পাগড়ি পরিয়ে দিবেন হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম মাহমুদপুর, পিতা মনসুর আলম। সম্মানিত পিতাকে মঞ্চে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। টুপি পরিয়ে দিবেন আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব এবং তার মায়ের জন্য, আপনার মায়ের জন্য একটা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটা হেজাব তার আব্বাকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দ্বিতীয়ত হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, গ্রাম খানগড়া, পিতা রুহুল আমিন, তার সম্মানিত পিতাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি, বা তার পক্ষ থেকে কেউ থাকলে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি আমি।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी।
হাফেজ মোহাম্মদ আকিব হোসেন, গ্রাম বহলবাড়িয়া, পিতা গোলাম মোস্তফা, সম্মানিত পিতাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
वो हाशमी, वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी।
তারপরে হাফেজ মোহাম্মদ অনিক হোসেন, গ্রাম চরপাড়া, পিতা বাবু পরামানিক, সম্মানিত পিতাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। হাফেজ মোহাম্মদ আইয়ুব আলী, গ্রাম বেড়া, পিতা রবিউল ইসলাম, সম্মানিত পিতাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमा अलम नशरा।
আলহামদুলিল্লাহ। এরপরে আসবে মোহাম্মদ গোলাম রাব্বি, গ্রাম চকবাইশা, পিতা মানিক মোল্লা। আমাদের মাদ্রাসা থেকে এবছরে ছয়জন ইনশাআল্লাহ হিফজ সম্পূর্ণ করেছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতার মাধ্যম দিয়ে তাহিরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা এগিয়ে যাচ্ছে।